নমস্কার, আজকে আপনাদের জন্য নতুন আর এক ধরনের ভিডিও নিয়ে এসেছি। যারা এই ধরনের পাতাবাহার করতে পারেন না, কিংবা পাতা পুড়ে নষ্ট হয়ে যায়, কিংবা গাছ ফ্রেশ থাকে না, কিংবা বাঁচাতেই পারেন না গরম পড়লে, হ্যাঁ একেবারে বাঁচাতেই পারেন না। কিন্তু এখানে আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি বা দেখতে পাবো পরপর, প্রত্যেকটা গাছ কি সুন্দরভাবে রেডি হয়ে আছে দেখুন। বেবি ডল না চায়না ডল, কি সুন্দর। আর টবগুলো দেখুন রং করা আছে এবং তার মধ্যে মাটি, নর্মাল মাটি, তার সাথে কি কি মেশানো আছে সেটাও জানবো। ব্ল্যাক জিজি তো দেখেছেন, কিন্তু গ্রিন জিজির গ্রোথ দেখুন। এবং ছোট্ট একটা গাছ কিনে এই রকম গাছের গ্রোথ তৈরি করা, এটাও কিন্তু চারটিখানিক ব্যাপার নয়। এটার বাদ দিলাম, আমি তার পাশে জেট প্ল্যানে যাব, অর্থাৎ জেট প্ল্যান, তার পাশে আমি স্নেক প্ল্যান্টে যাব, যেগুলো একেবারে হতে চায় না আপনাদের, সেই রকমই একটা বাগানে আছি। তার সাথে সাথে আমি বলে রাখি, হ্যাঁ এইরকম হ্যাঙ্গিং, শীত আসছে বর্ষার পরেই, আর মোটামুটি এইরকম হ্যাঙ্গিং যে শীতের জন্য করতে হবে এমন কোনো মানে নাই। তার পাশে দেখুন একটা গাছ, তার পাশে দেখুন আরও একটা গাছ, এর যে কনসেপ্টগুলো সেটাই কিন্তু নিতে হবে। সুন্দর জবা গাছ যদি করতে চান, দেখুন পরপর দেশি জবা, এগুলো কিন্তু দেশি জবা, এগুলোও কিন্তু এরকম ব্রাঞ্চ সহ সুন্দর গাছ করতে হলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের কাছে আদর্শ একটি ভিডিও হতে চলেছে। তো প্রথমে অ্যাগ্লোনিমাই যাব, তার কারণ অ্যাগ্লোনিমাটা সবার বাড়িতে আছে আর সবাই পছন্দ করে। দেখুন খুব সুন্দর লাল পাতার অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা লিপস্টিক, এটার নাম জানি না। এইরকম গাছগুলো কিন্তু, আচ্ছা এগুলো কি ওখান থেকে চারা চারা তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই চারা তৈরি করেছি। এই
বাহ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ওই যে ওই পাশে সব তৈরি হচ্ছে।
আচ্ছা, এই পাশে সব চারা তৈরি হচ্ছে, মানে একটা গাছকে তোলার পরে ভেঙে আলাদা আলাদা করে দেয়,
হ্যাঁ হ্যাঁ, চারা তৈরি হচ্ছে একদম। হ্যাঁ, রিপোর্টিং করে দেই তো।
আর তার গোড়াগুলো নিয়েই বসেন না?
হ্যাঁ হ্যাঁ, এই গোড়া সহ থাকে দেখবেন। এইটা এই যে আমি গোড়ার থেকে হাফ ইঞ্চি এক ইঞ্চি ওখান থেকে কেটেছি, এই দেখুন কোর বেরিয়েছে, এই যে প্রত্যেকটা ডালে কোর বেরিয়েছে।
হুম হুম, এইগুলো না?
হ্যাঁ, এই যে কোর বেরিয়েছে, ঠিক আছে।
হুম,
এই আস্তে আস্তে ঝাঁকড়া হয়ে যাবে
আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মাটি বলি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমামটা মাটির উপরে করা হয়েছে নাকি?
একদম।
দাঁড়ান দেখছি, মাটির উপরে করা। অ্যাডেনিয়াম আছে বেশ কিছু, আর অ্যাডেনিয়ামের গ্রোথগুলো খুব ভালো, যদিও এই মুহূর্তে দাদা শেডে রেখেছে। তো শেডে থাকে না বাইরে থাকে অ্যাডেনিয়ামগুলো
বাইরেই থাকে, সেদে এনেছি ওই একটু গুছিয়ে একটু সাজানো গোছানোর জন্য।
রাখার জন্য? এই গাছগুলো বাইরে থাকে না ভিতরে?
এ সবই ভেতরে থাকে, এইরকমই থাকে, এরকমই থাকে এই টিনের সেটে।
পাতাবাহারগুলো এরকমই থাকে এই টিনের শেডে। কি অবস্থা দেখুন, টিনের শেডের মধ্যে ভিতরে এই গাছগুলো থাকে।
এটা কতদিনের গাছ?
এটা আমার একটা স্মৃতি আছে।
হ্যাঁ বলুন, এটাকে নিয়েই কথা বলি তাহলে প্রথম।
এটা হলো আমার মা,
হুম
এখন জীবিত নেই, ও ওই জীবিত থাকাকালীন আমরি সল্টলেকে একটা অপারেশন হয়েছিল।
হুম হ্যাঁ।
সেই অপারেশন যখন ডিসচার্জ হয় তখন একটা ছোট্ট চারা এরকম গিফট করেছিল আমরি থেকে।
হুম ওখান থেকে? আচ্ছা।
হ্যাঁ, সেই চারা এটা এটা অনেক বড় হয়ে গেছিল, এই কিছুদিন আগে এটা ছেটে দিয়েছি।
হুম আচ্ছা,
মানে এটাকে আমি যতটা সম্ভব আগলে রেখে দেবো, মায়ের স্মৃতি হিসাবে এটা আমি রেখে দেবো।
আগলে রেখে দেবেন, মা নেই, মায়ের স্মৃতি হিসাবে। আর হসপিটালে একটা ভালো কাজ করেছে বলুন, হয়তো স্মৃতি হিসাবে গাছ হয়তো থাকতো না আপনার কাছে, অনেক জিনিস থাকতো, বাট ওরা ওই সময় দিয়েছিল বলে আজকে এই গাছটাকে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এই এটার কাটিং করে, এটার এটারও কাটিং করে আমি চারা তৈরি করছি।
আচ্ছা, এখানটা নেই, অন্য দিকটা আছে।
কোথায় গেল, কোন দিকটায়?
এই এই যে অ্যাগ্লোনিমাতে প্রথমে আসি, বা অ্যাগ্লোনিমা ছাড়াও যত গাছগুলো আছে এদের এদের কি আলাদা আলাদা মাটি তৈরি করতে হয় না মোটামুটি একই?
হুম হুম একই মাটি।
তো এই অ্যাগ্লোনিমাটা আপনার কাছে কতদিন আছে?
এটা এটা মুখার্জিদের কাছ থেকে গত বছর নিয়েছিলাম।
এক বছরের গাছ,
হ্যাঁ, এক বছর, এক বছর দেড় বছর হবে মনে হচ্ছে।
এক দেড় বছর হবে।
হুম, ছোট গাছ একদম ছোট।
ছোট গাছ এনেছিলেন আর বসিয়েছিলেন কি এটাতেই?
এটাতেই, এটা এখনো রিপোর্ট করিনি।
একটু হাতে নিন দেখি টবটা। আচ্ছা এখানে আছে। আচ্ছা, আট ইঞ্চি টবে বসানো।
হ্যাঁ, ওই যে ওইটা, হ্যাঁ আট ইঞ্চিটা।
আহ অসাধারণ। এক দুই তিন চার পাঁচ, কতগুলো গাছ হয়ে গেছে। আর আমরা এনে মেরে ফেলি, নষ্ট করে ফেলি, গাছ করতে পারি না, ভালো গাছ কেনার পরেও। রেখে দিন এবারে দাদা। একদম যেমন ঠিক কিছুদিন আগে আপনারা দেখেছেন এই ছাদের আমের ভিডিও, অর্থাৎ এই ছাদে আম ভরে আছে এবং আমের সঠিক পরিচর্যা।
হুম।
আজকে দাদার বাড়িতে পাতাবাহারও কিন্তু একদম পাতা বাহার হয়ে আছে। তো সেই পাতাবাহারের আপডেট নেব, কিভাবে মাটি তৈরি করেন পাতাবাহারের ক্ষেত্রে।
পাতাবাহারে মূলত একটু ওই দোআঁশ বেলে মাটিটা হলে ভালো হয়, আর যদি না থাকে একটু শক্ত হয় তাহলে একটু বালি মেশাতে হয়।
দোআঁশ বেলে মাটি, মাটির সঙ্গে একটু বালি, হুম,
হ্যাঁ, একটু বালি আর কোকোপিট, আর সামান্য কোকোপিট দিই, সামান্য।
সামান্য কবে, ধরুন একটা টবে দু মুঠো,
হ্যাঁ হ্যাঁ, দুমুঠো আট ইঞ্চি টবে দুমুঠো লাগে না, এক মুঠো দিলেই হয়।
এক মুঠো, আট ইঞ্চি টবে এক মুঠো, হ্যাঁ। আর
আর এই গোবর সার ভার্মি কম্পোস্ট যা থাকে।
গোবর বা ভার্মিকম্পোস্ট যে কোনো একটা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই একটু সুপার ফসফেট দিই, দিয়ে বসিয়ে দিই।
হুম,
তারপরে ওই কুড়ি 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 বা উনিশ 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 এন এনপিকে স্প্রে করি, ব্যাস এই হলো ট্রিটমেন্ট, আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না।
স্প্রে করেন, আর কোনো কিছু লাগে না। এই কুড়ি কুড়ি বা উনিশ উনিশ যেটা স্প্রে করেন, এর গ্যাপটা কতদিন ছাড়া দেন?
হুম। আমি এক মাস দেড় মাস হয়ে যায় এরকম অন্তর, এক দেড় মাস।
এক দেড় মাস, মানে এই নয় যে ঘন ঘন দিচ্ছে।
না না, আমি ঘন ঘন দেই না।
আর সবজি পচা তরল সার ফার এসব কিছু নয় তো এর মধ্যে?
না, এর মধ্যে সবজি পচা তরল সার কিচ্ছু না।
এসব কিছু নয়,
না, সবজি পচা পচা তরল সার যা হবে সব ফল গাছে, আর ওই ফুল গাছে দিতে হয়।
সব ফল গাছের ক্ষেত্রে। খুব ইম্পর্টেন্ট একটা কথা, এই যে গাছে আপনার সে ফল গাছ হোক কিংবা এখানকার, আপনারা কি জল ব্যবহার করেন?
হুম,
কর্পোরেশনের জল
একদম ওই মিউনিসিপ্যালিটির জল আমাদের দেয় ওইটাই, কিন্তু ওই ওতে একটু ক্লোরিন থাকে, কিন্তু কিছু করার থাকে না, কারণ আমরা ট্যাঙ্কে তুলে সেটা দিতে হয়।
ব্যবহার করেন, ওই জলটাই ক্লোরিন থাকে। হুম
ডাইরেক্ট অবশ্য দেই না, যে ওটা তুলে হয়তো দুদিন তিন দিন থাকে এখানে, হ্যাঁ, সেইটা তারপর এখান থেকে জল।
হুম আচ্ছা, সেইটা দেন।
হুম, এছাড়া তো আর জলের কোনো সোর্স নেই।
হ্যাঁ, এছাড়া জলের কোনো সোর্স নেই। আপনার এই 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 যে ভিতরের যে গাছগুলো, অনেক সময় কি হয় ফাঙ্গাল প্রবলেম বা কিছু ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করেন?
হ্যাঁ, ফাঙ্গিসাইড যদি প্রয়োজন হয় তবে ফাঙ্গিসাইড এই এটাই দিতে হয়, অ্যাডিনিয়ামে দিতে হয়, আর এগুলো লাগে না।
অ্যাডেনিয়ামগুলোতে দেন?
না, এইসব পাতাবাহার এইসবে লাগে না, আমি দেইনি,
লাগে না, তাই তো? এই যে টানা পঁয়তাল্লিশ ডিগ্রি রৌদ্রে এই টিনের শেড এখানেই ছিল, কোনো অসুবিধা হয়নি?
এখানেই ছিল, কোনো অসুবিধা হয়নি।
রেগুলার জল কি দিতে হয়?
না, এটা একদিন দুদিন অন্তর দিলে হয়, মানে আমি জলের টান ধরলে তবেই দিই,
জলের টান ধরলে তবেই দেন,
তবেই দিই, তা নাহলে দেই না।
জলের টান না ধরলে দেন না।
না
জল দেওয়ার সময় অনেকে কি করে, গাছকে পুরো স্নান করিয়ে, সেটা কি করেন না? না
না, আমি একটু স্নান করাই।
স্নান করান।
হ্যাঁ
কিভাবে জল দেন একটু দেখি না, এখানে সিস্টেম কি আছে? এটা কি জল দেওয়ার সিস্টেম পুরো পুরো ছাদের?
একদম, এই এটা দিয়ে এটা দিয়েই পুরো ছাদ, একদম উপর থেকে ওই কোনা পর্যন্ত।
এটা চালান কি মোটর চালাতে হয়?
ওই হ্যাঁ, মোটর আছে, এখানেই আছে।
মোটর এখানেই আছে। চলুন একটু সুইচ করুন দেখি। বর্ষার সময় আউটে জল দিয়ে দেখান। ও আচ্ছা
নেই, এইভাবে জল দিই।
আচ্ছা
হ্যাঁ, এইরকম একটু ভিজিয়ে, এরকম একটু ভিজিয়ে, হ্যাঁ
আচ্ছা, একটু ভিজিয়ে জলটা দেন, তাই তো? ব্যাস ব্যাস ব্যাস, দারুণ ব্যাপার।
এটা।
ব্যাপারটা কি সুন্দর দেখুন, অসাধারণ ব্যাপার। আর একটা ছোট্ট মোটর বসানো আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি দেখি। আচ্ছা, টুলু পাম্প না, একদম ছোট্ট
হুম হুম, না ওটা পয়েন্ট ফাইভ আর কি।
পয়েন্ট ফাইভ ওটাই তো।
হুম হুম,
এইরকম একটা মানে ছোট পাম্প আপনারাও কিন্তু ছাদে বসিয়ে রাখতে পারেন। জলটা খুব সুন্দরভাবে এইরকম স্পিড বা সুন্দর ফোয়ারার মাধ্যমে কিন্তু জলটা গাছে পড়বে। আর এগুলো নর্মালি হার্ডওয়্যার দোকানেই পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম
আর একটা জিনিস আমি দেখাই, এই যে এই যে এইটার এটার এই মাথাটা কেটে দিয়েছিলাম, ঠিক আছে?
হুম দেখান। হুম আচ্ছা,
এই দেখুন, এই যে কাটা,
বুঝতে পেরেছি, চায়না ডলে।
হ্যাঁ, এটা এটা কাটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে ব্রাঞ্চ বেরিয়েছে। আশ্চর্য ব্যাপার হলো, এই এদিকে আসুন একটু।
হুম হ্যাঁ, ওর মাটিও কি সেম?
হ্যাঁ হ্যাঁ, সেম।
মাটি সেম?
ওর আগা দুটো রেখেছি, এটা কিন্তু বেঁচে গেছে।
হ্যাঁ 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 বেঁচে গেছে,
হ্যাঁ, এটা কিন্তু বেঁচে গেছে, এক মাস দেড় মাস হয়ে গেছে।
মানে গরমের মধ্যেই কেটেছেন তাও বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় মাস তো হবেই, কারণ ওই অতখানি ওইটা বেড়েছে।
আর রীতিমতন গাছটার দাম বেশি, মানে গাছটার দাম অনেকটাই দাম।
হুম, না আমি ছোটটা নিয়েছিলাম, মুখার্জিদের বড় ছিল আর ছোট ছিল, দু রকম দাম ছিল।
হ্যাঁ, আরো একটা সিস্টেম দেখুন, পুরো বেড আছে, বেড থেকে নোংরা জল বেরোবে না, ডাইরেক্ট পাইপ লাইন করা আছে, তাই তো?
হুম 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 হুম।
জল এক্সেস হলে আমি দেখছিলাম যে এখানে জলটা টপছে, জল কিন্তু রীতিমতন এই দেখুন টপছে, সেই জল বেরিয়ে চলে যাচ্ছে ওখানে। খুব সুন্দর সিস্টেম করা, পুরো ছাদটার খুব সুন্দর সিস্টেম করা।
আরে বুগেনভেলিয়াগুলো তো একদম সব ফেলে দিয়েছিল, এই ঝড়ে একদম একদম কাত হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পড়ে গেছিল। একটা আপাতত লম্বা বাঁশ দিয়ে দিন, যা ঝড় আসছে প্রত্যেক বারে বারে, একবার লম্বা বাঁশ দিয়ে দিন,
হ্যাঁ দেখি দেবো ওখান থেকে একটা টার্গেট, কিন্তু সবে সবে বসালাম এইটা।
টানা রেখে দিন। হ্যাঁ আচ্ছা,
এইখান থেকে আম গাছের ভিউটা দেখেন,
এখান থেকে হ্যাঁ
তাও এর মধ্যে সাতখানা আম পড়ে গেছে।
দারুণ আম হয়ে আছে, দারুণ আম। এই আম গাছের ডিটেলসে পরিচর্যা, সিঙ্গেল নয়, ডিটেলসে পরিচর্যা আমরা নিয়েছি। আপনারা চাইলে কিছুদিন আগে, এক সপ্তাহ আগে আমরা এই ভিডিও ছেড়েছি, আপনারা গিয়ে দেখতে পারেন, কিংবা সার্চ করুন আহ প্রদীপদার আম গাছের ভিডিও, আর পাশে লিখবেন Green Friends, প্রদীপদার আম গাছের ভিডিও, পাশে লিখবেন Green Friends, চলে আসবে ভিডিও, আশা করছি চলে আসবে, একটু স্টল করে দেখে নেবেন। হ্যাঙ্গিং এ যে গাছগুলো আছে দাদা, এটা কি একটা বসানো না অনেকগুলো একসঙ্গে বসানো?
হুম, না ওই একটাই বসানো ছিল, এটাও তো মুখার্জিদের কাছ থেকে এনেছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো গাছ
হ্যাঁ, ওই ছেটে ছেটে ব্রাঞ্চ বার করেছি।
বার করেছেন।
হ্যাঁ, ওটা ওটাও তাই।
তার পাশের গাছটাও সেম।
হ্যাঁ, ওই ছেটে ছেটে।
এটা তো খুব মজবুত দড়ি নয়, তারপরেও ঠিক ঠিকই আছে তো মনে হয়।
না না, এটা ভালো মজবুত, এটা কটন হলে কি হবে, ভালো, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ভালো মজবুত, তাই তো? গামলাগুলো তো সবসময় ঝোলানো আছে।
হ্যাঁ,
জবা গাছের এতগুলো ব্রাঞ্চ, এও কি কাটিং করে?
এটাও কাটিং করে।
কাটিং করে।
হুম,
পোকার ওষুধ এদের ব্যবহার করতে লাগে?
হ্যাঁ হ্যাঁ, এটা লাগে।
না হলে এই যে পোকা লাগছে মনে হয়, নৌকা মতন হয়ে গেছে।
হ্যাঁ, এটা ওই তো আমি সব রেডি করে রেখেছিলাম তো, ওই ওষুধ টষুধ।
মাইটস থ্রিপসের পোকা, হ্যাঁ দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, হুম,
হালকা করে পাতাবাহার পরিচর্যা নিলাম। এবং আপনারা যারা গাছ করছেন হালকা হাতে, বেশি যত্ন নয়, হালকা লাইট যত্ন করুন, তবেই কিন্তু গাছ ভালো হবে। এও মাটিতেই বসানো
একদম প্লেন মাটি দেখুন না, সেটার ভিতরে থাকে।
আর সেটার ভিতরেই থাকে। অসংখ্য ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ সকলকে। দাঁড়ান, দাদাকে ধন্যবাদ বললে হবে না, দিদি আছে তার সঙ্গে একটু কথা বলি।
নমস্কার দিদি। এ দাদা কখন থাকে বাগানে? না সারাদিন থাকে তো আমাদেরকে জানালো।
হ্যাঁ, সারাদিনই।
সারাদিনই থাকে।
হ্যাঁ, নটা সাড়ে নটায় উঠবে, নটা কি আটটা টাটটায় ওঠে, চা খেয়ে উঠে গেল, উঠে গিয়ে তারপরে আবার ডাকতে ডাকতে নিচে নামালাম, খেলো একটু, আবার সেই দেড়টা পৌনে দুটো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আবার বিকালে
আবার বিকেলবেলা মানে সাতটার পরে।
সাতটার পরে। এই পাতাবাহারের জায়গা ফুল নাকি আম সব থেকে ভালো লাগে, মানে আপনার ক্ষেত্রে বলুন?
হ্যাঁ, আমার তো ফুল ফল সব থেকে, তবে ফুলটা বেশি ভালো লাগে, ফুল পাতাবাহারগুলো বেশি ভালো লাগে আমার।
ফুলটা এগুলো বেশি ভালো লাগে। এত সুন্দর পিছনে আম ঝুলছে, তো সেগুলো ভালো লাগে না?
হ্যাঁ, তাও ভালো লাগে, কিন্তু এর জন্য, হ্যাঁ এর জন্য আমি আরো
এগুলো মেন।
এগুলো রাস্তাঘাটে বেরোলেই এটা কিনতে হবে, ওইটা কিনতে হবে।
এগুলো সব এগুলো গুলো
আচ্ছা, এই পাতাবাহার কি আপনার দিদির জন্যই করা?
হ্যাঁ
হ্যাঁ, এই পাতাবাহারটা দিদির জন্য করা, ফুলটা পুজোর জন্য করা,
হ্যাঁ,
হ্যাঁ
বেল গাছটা পুজোর জন্য বসানো।
ওই যে এগুলোকে আবার নতুন তৈরি হচ্ছে, একটা একটা
হ্যাঁ,
হ্যাঁ, ওটা দেখালাম দেখালাম হ্যাঁ, কেটে কেটে সুন্দর করে করেছে দিদি।
করে কেটে কেটে এগুলো করেছি আবার। কিন্তু ওই সব গাছ বাঁচাতে পারছি না তো, কই ওটা কই, এই যে এইগুলো তো পারছি না বাঁচাতে, এই যে এই যে এগুলো
না, বাঁচবে বাঁচবে বাঁচবে, এবারে বাঁচবে বাঁচবে, যেভাবে দাদা বসিয়েছে ঠিক বাঁচবে, কোনো অসুবিধা নেই।
এটা একটা ওই
রাস্তার ধার থেকে আনা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাস্তার ধারে। হ্যাঁ, এ মোটামুটি আপনার কি হেল্প থাকে বাগানে, না কিছুই করতে লাগে না, দাদাই সব করে দেয়?
না না,
করে ঝাড় দেওয়া, পরিষ্কার করা।
মিলেমিশে করতে হয় সব,
সার দেওয়া, পরিষ্কার করা, মাটি তৈরি, অমুক, মানে
আচ্ছা, দুজনে মিলেই করেন?
কারণ কারণ আমাদের তো ই
হ্যাঁ,
পাশে যান দিদির পাশে যান।
নেই, মানে আমরা কোনো মালি বলতে কোনো কাজের লোক রাখি না, আমরা নিজেরাই করি।
হ্যাঁ, না সেই সেটাই বলছি, নিজেরাই করেন তাই তো?
আমরা নিজেরাই সব এই পরিষ্কার পরিচ্ছন্ন ই করা।
হ্যাঁ,
আমার মেন টার্গেট থাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ
এই সকালবেলায় আসবো না, সকালবেলায় চাটা খেয়ে আসবো, এসে শুধু গাছের পোকা টোকা কোথায় কি আছে বা কোনটা কোন গাছে কি অসুবিধা আছে, যা পাতা আছে টুকটাক পাতাগুলো ফেলে দিই, ফেলে টেলে দিয়ে তারপরে নামিয়ে দিই।
হ্যাঁ, কোথায় কি পড়ে আছে আগে দেখে নেন। হুম,
আবার টিফিন টিফিন খেয়ে এমনি বাগান
এমনি বাগান সুন্দর হয়ে যায়, মানে অর্ধেক পরিষ্কার করলে বাগান মন এমনি সুন্দর হয়ে যায়।
একদম। দেখুন আমার আমার এত গাছ, কিন্তু স্পেস দেখুন,
হ্যাঁ
এটা
স্পেসটা দেখুন কত,
হ্যাঁ, কত সুন্দর স্পেস বলছি,
নিয়েই সারাদিন থাকে।
হুম, কিন্তু আমার জায়গা তো ছোট, বেশি বড় না।
পুরো পুরো ঘুরে ঘুরে ভিডিও করলাম পুরো বৃষ্টির মাধ্যমে। হ্যাঁ, নিঃসন্দেহে ছোট জায়গা।
এবার বলছে আম আম গাছ বেশি করবে, ওই যে ওইগুলো আনা হচ্ছে আম গাছ, মাটি মাটি এর নিচে আছে কিছু
হ্যাঁ, সেটাই শুনলাম তো, ড্রাম ড্রামগুলো আনা হয়েছে আম গাছের জন্য। বাহ, ভীষণ ভালো লাগলো তাদের নিজেদের চেষ্টায় এই গাছ, এই বাগান। এবং আপনারাও অনেকের বাড়িতে কত কমপ্লেন আসে, এই হুগলি থেকে এক দিদি অভিযোগ করলো যে সমর হাজবেন্ড তো বাগান করতেই দেবে না, আবার অনেকের কমপ্লেন আসে তো ওয়াইফ বাগান করতেই দেয় না সমর, নানান রকম সমস্যা থাকে।
না।
কিন্তু এই রকম যদি হাতে হাত মিলিয়ে হাজবেন্ড এবং ওয়াইফ বা কে যে করছে তাকে যদি একটু সাপোর্ট করা যায়, মনোবল দেওয়া যায়, বাগান কিন্তু অনেক ভালো হয়, মনোবল ভেঙে যায় না, সুন্দর বাগান করা যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সমস্ত ভিডিওগুলো আপনারা সকলের কাছে শেয়ার করে দিন, যারা বাগান করছে এবং যারা বাগান করছে না। কারণ আগামী প্রজন্ম বা আগামী দিনে যা সময় আসছে আমাদের কাছে, এই যে ওয়েদার চেঞ্জ, গরম বেশি, গাছ কিন্তু একটা বিকল্প, সেটা আমরা যে যাই মুখে বলি না থাকি, আপনারা কিন্তু গাছের যাতে আরো বেশি গাছ করা যায় সেই চেষ্টাটাই করুন।